আরেকটা কথা বলি বাবা, যারা ব্যবসা করছেন, যারা দোকানদার আছেন, দোকানদার ব্যবসায়ী, আল্লাহ রাসূল বলেছেন আত-তাজিরু সুদুকুল আমিনুল মুমিন। হাদিসটা শুনে নিন। আল্লাহ নবী বলেছেন আত-তাজিরু সুদুকুল আমিনুল মুমিন। চারটে ভাষা আছে। ব্যবসায়ী, তাজের মানে ব্যবসায়ী, আত-তাজিরু সুদুক, সুদুকুল মানে সত্যবাদী, সত্যবাদী ব্যবসায়ী, আমিনুল মানে বিশ্বাসী, বিশ্বাসী। আত-তাজিরু সুদুকুল আমিনুল মুমিন, একজন মোমেন সত্যবাদী সৎ ব্যবসায়ী। চারটে গুণ। একজন মোমেন সত্যবাদী সৎ ব্যবসায়ী, তার সম্মান কি জানেন? মা শুহাদা, কিয়ামতের মাঠে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মানে শহীদদের সঙ্গী হয়ে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ব্যবসায়ীরা, দোকানদারেরা, ভালোভাবে ব্যবসা করো, আল্লাহ পাক তোমাদেরকে শহীদানদের সঙ্গী করে তুলবে কিয়ামতের মাঠে। আত-তাজিরু সুদুকুল আমিনুল মুমিন মা শুহাদাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে শহীদের সঙ্গে তাদের তোলা হবে। একজন সৎ আমানতদার ইমানদার সৎ মোমেন ব্যবসায়ী। কি বুঝলেন? চল এরপর আল্লাহ পাক বলছেন কি, উলাইকা হুমুর রাশিদুন, যাদের আল্লাহ পাক অন্তরকে পরিষ্কার করেছে, যারা রসুলকে অনুসরণ করেছে, আর কুফরিগুলোকে ফুসুক ইসিয়ান কি তারা অস্বীকার করেছে, করেনি, ভালো কাজগুলো করেছে, তারাই হলো সঠিক পথ রয়েছে। উলাইকা হুমুর রাশিদুন, তারাই সঠিক পথে থাকবে। এরপর আল্লাহ পাক বলছেন ফাদলাম মিনাল্লাহি ওয়া নিমা, এই দয়াই করুণাই নিয়ামত আল্লাহ পাক যাকে খুশি তাকে দেয়। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ রাব্বুল আলামিন হলেন বিচারক এবং তিনি সব জানেন। বিচারক হলো আল্লাহ পাক। আল্লাহর বিচারটা মারাত্মক বিচার। মা বোনদের বলে যাচ্ছি, বাবাজিদের বলে যাচ্ছি, আল্লাহর বিচার হলো মারাত্মক বিচার। আল্লাহর বিচার হলো মারাত্মক বিচার। এই বিচার হলো চুলচেরা বিচার। মানুষের বিচার হলো উল্টো পাল্টা হলেও হতে পারে, কিন্তু আল্লাহর বিচার কোনোদিন উল্টো পাল্টা হবে না। এটা মনে রাখবেন। আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। আল্লাহ পাক বলছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। আল্লাহ নিজেই বলছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। আল্লাহ পাক বলছেন সুন্নাতুল্লাহ কদ খালাত ফি ইবাদিহি, আল্লাহ পাক বলছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর তরিকা, আল্লাহর নিয়ম কানুনের কোনো পরিবর্তন পাবে না। ওয়ালান তাজিদা তাবদীলা, আল্লাহর নিয়ম কানুনের মধ্যে কোনো পরিবর্তন তুমি পাবে না। পৃথিবীর যত যাই হোক, আল্লাহর কোরআনের মানে পরিবর্তন কেউ পারবে না, পারেনি, পারবে না, পারছে না। তাই আল্লাহ পাক নিজে কোরআনে বলে দিলেন। এরপরে আল্লাহ পাক বলছেন, শুনে নিন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাপেরা, আপনারা বলুন তো দেখি, দুটো দল এখানে মারামারি করছে, দুটো দল এখানে মারামারি করছে, আপনি সেখানে মাঝখানে দাঁড়িয়ে আছেন, কি করবেন? আরে ভাই বলুন, একটু কথা বলুন। দুটো দল মারামারি করছে, কি দুটো মানুষ মারামারি করছে, শাশুড়ি বৌমায় মারা, এই ননদ আর বৌমা, ননদ আর ভাবি, বৌমা আর ননদ, নন্দে ভাজ, ভাবি আর ননদ মারামারি করছে, তুমি শাশুড়ি একদিকে আর মা একদিকে, তুমি কি করবে? তোমার দায়িত্ব কোন দিকে? তুমি মেয়ের পক্ষ নেবে না বৌমার পক্ষ নেবে? বলুন না, আপনারা বলুন। ছাড়াতে হবে। কিরম? ধরুন দুজনেই চুল ছাড়াছাড়ি করছে, ও দুজনের চুল ধরে টানতে হবে। চলে না বাবা, একটা সুন্দর আল্লাহ বলছে, আমি বলিনি, আল্লাহ বলছেন দুটো দল যদি মারামারি করে, তুমি যদি তাদের মাঝখানে দাঁড়িয়ে যাও, তোমার উচিত হলো দুজনকে প্রথম থামিয়ে দেওয়া। দেখা যাচ্ছে একজন রোগ নিচ্ছে আর একজন থেমে গেছে, যে রোগ নিচ্ছে ওকেও তোমাকে থামদাই, দাঁড়া বস, আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখছি তোদের বিচার করছি। যখন ও যখন ঠান্ডা হয়ে যাবে, এও ঠান্ডা হয়ে যাবে, দুজনকে এক জায়গায় বসাবেন, বসিয়ে কি করবেন? ন্যায় বিচার করবেন, সঠিক বিচার করবেন, পক্ষপাতিত্ব বিচার করবেন না। এটা হলো কোরআনের বিধান। আর আমরা কি করি? দুজনে দুটো দল মারামারি করছে, আমার দলের লোকটাকে আমি বাঁচানোর চেষ্টা করছি, আর বিরোধী দলের লোকটাকে খালি জেল খাটিয়ে মারার চেষ্টা করছি। কোনদিন ন্যায় বিচারের রাস্তা নয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আয়াতটা পড়ি, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিগা ইলা আমরিল্লাহ ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ পাক বলছেন, যদি দেখো দুই দলের মধ্যে মারামারি চলছে, ঝগড়া করছে, তুমি তাদের মাঝে যদি দাঁড়িয়ে যাও, তাহলে দুজনকে কি ফাসলিহু বাইনা, তাদের দুইজনের বাইনা হুমা, তাদের দুইজনের মাঝে কি করবে? ন্যায় মানে মীমাংসা করে দাও, মীমাংসা।
এখন মীমাংসা করতে গিয়ে দেখছো এক দল অপর দলের উপর আবার বাড়াবাড়ি করছে। ফাইম বাগাত ইহদাহুমা আলাল উখরা, ওই দুটো দলের মধ্যে যদি এক দল বাড়াবাড়ি করে বা দুইজন ব্যক্তির মধ্যে যদি একজন খুব রাগারাগি চেল্লাচিল্লি করছে, তাকে তুমি কি করবে? কি সুন্দর দলিল দেখুন, ফাকাতিলুল্লাতি তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ, যে বাড়াবাড়ি করছে তাকে তুমি একটু ঠান্ডা করে দাও, ঠান্ডা করে দাও। যতক্ষণ পর্যন্ত সে ঠান্ডা হচ্ছে ততক্ষণ তার বিরুদ্ধে তুমি অ্যাকশন নাও। কিছু বুঝতে পারছেন? দুটো দল মারামারি করছে, তুমি মাঝখানে গেছো, প্রথম দায়িত্ব কি? দুটো দলকে থামিয়ে দাও। এক দল খুব বাড়াবাড়ি করছে, বন্দুক নিয়ে গুলি নিয়ে বোম নিয়ে ছোড়াছড়ি করছে, তুমি তার মাঝখানে থামিয়ে দাও। থামে গেল দুটো দল, যখন থেমে গেল দুজনকে ডাকো, ডেকে কি করবে? কি সুন্দর দেখুন, ফাইন ফাত ফাসলিগু বাইনাহুমা, যখন দুটো দল ঠান্ডা হয়ে যাবে দুই দলের মাঝে মীমাংসা করবে। কিরম মীমাংসা? বিল আদলে, ন্যায় মীমাংসা করবে, ন্যায়ভাবে মীমাংসা করবে, উল্টোপাল্টা মীমাংসা নয়। আমার পার্টির লোক বলে বাঁচাবো আর বিরোধী পক্ষ বলে জেল খাটাবো, এটা চলবে না। মুকসিতিন, নিশ্চয়ই যারা ন্যায় বিচার করে আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতটা দুই গোত্রের মধ্যে হতে পারে, এই আয়াতের আমল দুই গোত্রের বংশের মধ্যে হতে পারে, দুই পার্টির মধ্যে হতে পারে, দুই নেতার মধ্যে হতে পারে, দুই নেতার চামচাদের মধ্যে হতে পারে, দুই নেতার লোকেদের মধ্যে হতে পারে, অথবা শাশুড়ি বৌমার মধ্যে হতে পারে, ছেলে বাপের মধ্যে হতে পারে। অর্থাৎ দুই ব্যক্তি, দুই বস্তু, দুটো জিনিস, দুই ব্যক্তি, দুই দল, দুইয়ের মাঝখানে তুমি যখন বিচার করতে যাবে, এটাই হলো কোরআন আয়াত। এই আয়াত থেকে বিচারকের ফায়সালা এসেছে। এই যে বিচার করে না, এই বিচারক এই আয়াত থেকে বের হয়েছে কিভাবে বিচার করতে হবে। এরপরে আল্লাহ পাক বলছেন কি দেখি, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই মুমিনরা হলো একে অপরের ভাই। এক মুমিন অপর মুমিনের কি ভাই। আল্লাহ রাসূল বললেন এক মুমিন অপর মুমিনের হলো ভাই। সুতরাং এক মোমেন অপর মোমেনের ভাই। যদি মোমেন ব্যক্তি বিপদে পড়ে, মোমেনের দায়িত্ব হলো তার বিপদ থেকে উদ্ধার করা। মোমেন ব্যক্তির প্রতি অত্যাচার হয়, তাহলে মোমেন অন্য মোমেনদের উচিত হলো ওই মোমেন ভাইয়ের পক্ষ নেওয়া। আজকের গাজার মুসলমানরা মার খাচ্ছে কিভাবে, এই সব দেখে যদি ও ভারতের মুসলমানেরা তোমাদের অন্তর যদি একটু না কাঁদে, তাহলে বুঝতে হবে তোমাদের ইমানে ক্যান্সার হয়েছে। কিছু বুঝতে পারছেন? ইমানে ক্যান্সার হয়েছে, তোমাদের ইমানটাই নেই, তোমার ইমানটাই তো নেই অন্তরে। এই মানুষগুলো মরছে, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের বন্ধু। আল্লাহ রাসূল বলেছেন এক মোমেন অপর মোমেনের গেঞ্জি, এক মোমেন অপর মোমেনের গেঞ্জি, এক মোমেন অপর মোমেনের আয়না।
এক মোমেন যখন বিপদে পড়ে, অন্য মোমেনদের উচিত হলো ওই বিপদ থেকে তাকে তোলা। এটা কোরআনের দলিল। তাই আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেক মুমিন হলো ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মাঝে মীমাংসা করো, সঠিক মীমাংসা করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে আল্লাহর রহমত তোমাদের উপরে নাজিল হয়। এজন্য আপনাদেরকে আমি বলছি, মোমেন মোমেনের ভাই, এক মোমেন অপর মোমেনকে গালি দেবেন না। আল্লাহ নবী বলেছেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুল মুমিনি কুফরুন। আল্লাহ রাসূল বলেছেন, মোমেনকে গালি দেওয়া হলো ফাসিক। কোন মোমেন মোমেনকে গালি দেওয়া হলো কি? ফাসিক। আর মোমেনকে হত্যা করা হলো কুফরির সমতুল্য। কিছু বুঝতে পারছেন? বাড়ি থেকে ভাববেন, আপনি যে কত মোমেনের ক্ষতি করেছেন তার ঠিক নেই। লাঠির বল, পাটির বল, বিভিন্ন বল দেখিয়ে আল্লাহ এই বল আপনার ছাড়বে না। এই বাচ্চারা, এই বাচ্চারা, এই যা বেরো, ওদিক যা, ওদিকে যা বাবা। এরপরে একটা আলো আশ্চর্য ঘটনা আসছে, মা বোনেরা একটু শুনে নিন, মায়েরা বোনেরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা এটা। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বান্দাগণ, হে ঈমানদার বান্দাগণ, এক মোমেন অপর মোমেনের ঠাট্টা বিদ্রুপ করো না। লা ইয়াসখার কওমুম মিন কওমিন, এক কওম অপর কওমকে, এক গোত্র অপর গোত্রকে ঠাট্টা বিদ্রুপ করো না। কেন? আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, তুমি যাকে ঠাট্টা বিদ্রুপ করছো সে তোমার থেকে ভালো হতে পারে। ও বাবা, লস্কর বংশের লোকেরা, সৈয়দ লোকেরা, সৈয়দরা, সিদ্দিকী সৈয়দ, আপনার মল্লিক, কাজী, বাবা অনুরোধ করে বলছি, তোমরা যেন অন্য কোনো বংশকে তোমরা ছোট করো না। আমরা সৈয়দ, আমরা সৈয়দ, ও লস্কর, ও শেখ, ও ছোট, ইসলামে ছোট বড়ের কোনো ব্যাপার নেই। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, তুমি এক গোত্র এক বংশ অপর বংশকে কোনোদিন ছোট করো না, তা তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা করো না, আমরা বড় ওরা ছোট, এসব কিছু করো না। কেন? আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, তুমি যে বংশকে ছোট করছো ওই বংশে তো আল্লাহওয়ালা লোক হতে পারে, আর তোমার বংশ সব জাহান্নামে ঢুকে গেছে, হতে পারে না?